একটা আপডেটে যাবো তাজ ভাই। জাজ যদি প্রচুর প্রশ্ন করে সেটা কি আনফেয়ার? টোয়েকের মামলায় প্রচুর প্রশ্ন করেছে, শুধুমাত্র এই প্রশ্ন করার জন্য বলা হচ্ছে এটাকে আনফেয়ার। একজন জাজের এখতিয়ার আছে, তিনি কতটা করতে পারবে। কোর্ট অফ অ্যাপিল থেকে বলেছে ইয়েস, এতগুলো প্রশ্ন উত্তর করেছে, তোমরা কখন টোয়েক পরীক্ষা দিতে গেছো, কোথায় দিতে গেছো, কলেজটা কেমন, কেন কলেজ নিয়েছো, কিভাবে করেছো, অন্য কলেজ দেখেছো কিনা, প্রত্যেকটা রিলেভেন্ট। এই জিনিসটা আমাদের ক্লায়েন্টরা বুঝে না, আমাদের লয়ারদের কথা শুনে না, প্র্যাকটিস করে না, বা তার নিজের কেস সম্পর্কে জানে না। তাজ ভাই এটা একটু বলবেন প্লিজ, যে জাজ বেশি প্রশ্ন করলে সেটা আনফেয়ার না। ধন্যবাদ। একটা আপডেটে যাবো তাজ ভাই। আপডেটটা যেটা হচ্ছে, আমাদের দর্শকরা যেটা ভুল করে আদালতে, জাজ যদি প্রচুর প্রশ্ন করে সেটা কি আনফেয়ার? উচ্চ আদালত বলছে না, সেটা আনফেয়ার না, সেটা সাবস্টেন্টিভ হতে হবে এবং এটা রিলেভেন্ট হতে হবে। এটা রিলেভেন্ট কিনা? টোয়েকের মামলায় প্রচুর প্রশ্ন করেছে, শুধুমাত্র এই প্রশ্ন করার জন্য বলা হচ্ছে এটাকে আনফেয়ার, কিন্তু উচ্চ আদালত তাকে নাকচ করে বলছে নো, একজন জাজের এখতিয়ার আছে যে তিনি কতটা করতে পারবে। কোর্ট অফ অ্যাপিল থেকে বলেছে ইয়েস, এই অ্যাপিলটা আমরা অ্যালাউ করব না, কারণ কি এইখানে জাজের এখতিয়ার আছে। জাজ কি করতে পেরেছেন? জাজ প্রচুর প্রশ্ন করবে। আমরা একটু নিচে গেলে তাজ ভাই সাম্যক বুঝতে পারবেন অবস্থাটা কি। কোশ্চেন আনসার গুলো এখানে দিয়ে দিয়েছে, দেখেন এইখান থেকে কোশ্চেন আনসার, শুধু কোশ্চেন দেখতে থাকেন। এতগুলো প্রশ্ন উত্তর করেছে তিনজন যে ব্যক্তি ছিল প্রত্যেককে, যে তোমরা কখন টোয়েক পরীক্ষা দিতে গেছো, কোথায় দিতে গেছো, কলেজটা কেমন, কেন কলেজ নিয়েছো, কিভাবে করেছো, অন্য কলেজ দেখেছো কিনা, সেই সময় আলো কেমন ছিল, বাতাস কেমন ছিল, কি প্রশ্ন করছে, কি উত্তর দিয়েছে, প্রত্যেকটা রিলেভেন্ট। এখন যদি মনে করে এর আগে পাঁচটা মামলা হচ্ছে উচ্চ আদালত, সেই মামলা আলোকে আমাকে প্রশ্ন করবে, not necessarily. তাজ ভাই আজকে যদি জাজ হন, আজকে যে জাজমেন্টটা দিবেন, সাত দিন পর মেজাজ অত্যন্ত ভালো আছে, হলিডে করে আসছেন, তখন কিন্তু জাজমেন্ট এরকম দিবেন না। আবার একদিন অত্যন্ত মেজাজ খারাপ, অনেক বকাবকি ঝগড়া করেছেন, জাজমেন্ট একরকম দিবেন না। এই জিনিসটা আমাদের ক্লায়েন্টরা বুঝে না, আমাদের লয়ারদের কথা শুনে না, প্র্যাকটিস করে না, বা তার নিজের কেস সম্পর্কে জানে না। তাজ ভাই এটা একটু বলবেন প্লিজ, যে জাজ বেশি প্রশ্ন করলে সেটা আনফেয়ার না।
নাসিব ভাই, লিগেল পজিশনটা হচ্ছে কি যে হোম অফিস আপনাকে ক্রস এক্সামিন করবে, যেটা জেরা হচ্ছে, তারা আপনাকে ফেভারেবল কোনো প্রশ্ন করবে না। জাজের অল রাইট আছে এবং আমি এই কোর্ট অফ আপিলের রায়ের সাথে সম্পূর্ণভাবে একমত নাসিব ভাই। একজন জাজ রাইট আছে, উনি প্রশ্ন করতে পারে ফর ক্লারিফিকেশন পারপাসেস, বা জাজের এইটাও রাইট আছে যখন বোথ সাইড আর রিপ্রেজেন্টেড, জাজে বলতে পারেন যে আমার এই ইস্যুগুলা আমার মাইন্ডে ডিস্টার্ব করতেছে বা আমি ক্লারিফিকেশন চাইতেছি, উনি ইনভাইট করতে পারে যে Mister Shah, these are the issues are concern for me, can you formulate your question in this area and ask your client? এটাও জাজ আমাকে বলতে পারেন এবং এটা আমি করতে হবে। এবং আমি যদি ওটা করতে না পারি, জাজ নিজে ডাইরেক্টলি প্রশ্নগুলা করতে পারে। এবং যেহেতু এটা একটা credibility sensitive issue, it is not a cross examination, but long as the judge's question in the line that he or she wanted to know more about the case এবং for clarification purposes is entitled, কোনো লিমিট নাই, জাজ প্রশ্ন করতে পারে, সারাদিনও প্রশ্ন করলে you can really do anything to the judge. এটা এটা রাইট আছে এবং এটা ফেয়ার এন্ড রিজনেবল আছে ফর ক্লারিফিকেশন। এবং এটা রাশনাল বিহাইন্ড এটা হচ্ছে কি নাশিদ ভাই, একজন জাজ যখন একটা হিয়ারিং কনক্লুড হয়ে যায়, এরপরে উনি কিন্তু নতুন কোনো ইস্যু উনার মাইন্ডে আনিয়া উনি ওই কেসটার রায় দিতে পারবেন না। এটার এগেইনস্টে হোম অফিসেও ডিসিশন রিফিউজ করতে পারে এবং আমিও ওইটা আপিল করলে আমিও ওইটা আইনত চ্যালেঞ্জ করতে পারি। Once the matter is closed, that's it, ওই ইস্যুগুলার উপর। এখন যদি কিছু জিনিস যাদের আনক্লিয়ার থাকে, কিছু ডকুমেন্ট যদি জাজ না পড়েন এবং পরবর্তীতে এইটা নিয়ে ইস্যু রেজ করেন, then there is a problem Nashid ভাই। এখন মনে করেন আপনি দিছেন আপনার একটা ডকুমেন্ট bangladesh থেকে, অ্যাসাইলুম ডকুমেন্ট, সাপোর্টিং লেটার দিছেন বিএনপির। এখন এটা হোম অফিস এটা নিয়ে কোনো কোয়েশ্চেন করে নাই, হোম অফিস বলছে যে এইটা এভিডেন্স আসছে, এখন হিয়ারিং এও কিছু হইল না। এখন পরবর্তীতে জাজে যদি বলে যে আমি এই চিঠিকে বিশ্বাস করি না, এই চিঠির মধ্যে এই এই প্রবলেম আছে, আমি এটা মানতে রাজি না এবং I am raising the question in relation to reliability of this document, তখন কিন্তু অল রাইট আছে, আমি আপিল করতে পারি, this is a procedural unfairness on the part.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.